পাথরা মিলন মেলার আড়ালে পঞ্চরস গান, জুয়া ও মদের রমরমা আসর, ভাইরাল ভিডিও ঘিরে চাঞ্চল্য, উদ্বিগ্ন এলাকাবাসী। রামপুরহাট থানার অন্তর্গত পাথরা এলাকায় অনুষ্ঠিত মিলন মেলার আড়ালে অবৈধ কর্মকাণ্ড চলার অভিযোগে তীব্র চাঞ্চল্য ছড়িয়েছে। শীতের সন্ধ্যায় সম্প্রীতি ও বিনোদনের নামে বসা এই মিলন মেলায় পঞ্চরস গান, জুয়ার আসর ও প্রকাশ্যে মদ্যপানের অভিযোগ উঠেছে। ইতিমধ্যেই এই সংক্রান্ত একাধিক ভিডিও সামাজিক মাধ্যমে ভাইরাল হয়েছে। স্থানীয় সূত্রে জানা গেছে, মেলার মূল উদ্দেশ্য ছিল সামাজিক মিলন ও বিনোদন, কিন্তু বাস্তবে দেখা যাচ্ছে মেলার একাংশে অবৈধভাবে জুয়া খেলা চলছে এবং খোলাখুলিভাবে মদের আসর বসছে। অভিযোগ, এইসব কার্যকলাপে যুক্ত হচ্ছে অল্প বয়সী ছেলে মেয়েরাও। নেশার প্রভাবে তারা অর্থ অপচয় করছে এবং ভুল পথে পরিচালিত হচ্ছে বলে আশঙ্কা প্রকাশ করছেন অভিভাবক ও সচেতন নাগরিকরা। ভাইরাল হওয়া ভিডিওতে দেখা যাচ্ছে, প্রকাশ্য মাঠে জুয়ার বোর্ড বসিয়ে টাকা ওড়ানো হচ্ছে। এতে আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে প্রশ্ন উঠতে শুরু করেছে। এলাকাবাসীর অভিযোগ, প্রশাসনের নজরদারির অভাবেই এই অবৈধ কারবার এতটা প্রকাশ্যে চলছে। এই ঘটনাকে কেন্দ্র করে এলাকায় ক্ষোভের সৃষ্টি হয়েছে। স্থানীয় বাসিন্দাদের দাবি, অবিলম্বে মেলায় পুলিশি হস্তক্ষেপ প্রয়োজন এবং অবৈধ জুয়া ও মদের আসর বন্ধ করতে কড়া ব্যবস্থা নেওয়া হোক। একই সঙ্গে মেলার আড়ালে চলা অসামাজিক কার্যকলাপের সঙ্গে জড়িতদের চিহ্নিত করে আইনানুগ শাস্তির দাবিও উঠেছে। এখন দেখার, ভাইরাল ভিডিওর প্রেক্ষিতে প্রশাসন কী পদক্ষেপ গ্রহণ করে এবং মিলন মেলার নামে চলা এই অবৈধ কর্মকাণ্ড কত দ্রুত বন্ধ হয়।